আমার সাত বছর আগের একটি ভিডিও দেখেন। সেই সাত বছর আগে আমি বিএনপিকে সাবধান করেছিলাম জামাতের ব্যাপারে, যে জামাত আপনাদেরকে ধ্বংস করবে, এই স্বাধীনতা বিরোধী শক্তি বাংলাদেশকে ধ্বংস করবে। বিএনপি আমার কথা শোনেনি।
সুপ্রভাত। বাংলাদেশের রাজনীতি নিয়ে আমাকে কথা বলতে বলা হয়েছে। আমাকে অনেক অনুরোধ করেন অনেকেই যে বাংলাদেশের রাজনীতি নিয়ে এখন আমি এটা নিয়ে আর কথা বলি না, বাংলাদেশের রাজনীতি নিয়ে যেন আমি আবার একটু কথা বলি। বাংলাদেশের রাজনীতি নিয়ে কথা বলা না বলার অনেকগুলো কারণ রয়ে গেছে। কারণ প্রথমত অনেক কথা বলেছি। আমার গত গত এক দশকের রাজনৈতিক অনলাইন অনলাইনের অ্যাক্টিভিটি ছিল মূল কাজ, এবং সেই অনলাইন অ্যাক্টিভিটির ভিতরে আমি বহু গবেষণামূলক পোস্ট দিয়েছি, বিভিন্ন নিউজ আর্কাইভ থেকে নিউজ এনে ভিডিও এনে আপনাদেরকে দেখিয়েছি, বিভিন্ন সভা সেমিনারে গিয়েছি, টেলিভিশনে কথা বলেছি, বিভিন্ন মিডিয়াতে লিখেছি, আপনারা তা দেখেছেন। বাংলাদেশের রাজনীতি সম্পর্কে আমি প্রথম আমার আগ্রহ জাগে যখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তাম। আমি একটি রাজনৈতিক পরিবারে জন্মগ্রহণ করেছিলাম। আমি বাংলাদেশের শীর্ষ রাজনৈতিক পরিবারে বিয়েও করেছিলাম। বাংলাদেশের যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিউজ আর্কাইভটি হচ্ছে একটি রত্নগর্ভ। সেখানে বহু পুরনো নিউজ পেপার দিনে দিনে থরে থরে সাজানো আছে। সেখানে বসে প্রতিদিন সন্ধ্যায়, রাতে বিশেষ করে আমি পড়তাম। এটা ছিল আমার একটি হবি, এবং তাই আমি বাংলাদেশের রাজনীতি সম্বন্ধে জানতে পেরেছি দিনে দিনে রাজনীতি রাজনীতি কিভাবে এগিয়েছে। কারণ আমি কোনো নিউট্রাল রাজনৈতিক গবেষকের বই খুঁজে পাইনি তখন। পরবর্তীতে ব্যারিস্টার মওদুদ উনি কিছু লিখেছেন, কিন্তু সেই নিউট্রাল ডিসিশনে যেতে হলে আমাকে এই সকল নিউজ আর্কাইভ সোর্সকে পড়তে হয়েছে। পরবর্তীতে বিদেশে এসেও বিভিন্ন নিউজ আর্কাইভে আমি নিজে পয়সা পে করে সেখানে পড়েছি এবং দেখেছি যে বাংলাদেশের রাজনীতি কিভাবে জাতীয় এবং আন্তর্জাতিক মহল থেকে দেখা যায়। আমি দুর্ভাগ্যবান এবং আমরা দুর্ভাগ্যবান যারা বিদেশে পয়সার কারণে এসে থেকে যেতে বাধ্য হইনি। আমাদের পরিবার পয়সার কারণে বিদেশে আসেনি। আমরা নিজের মান সম্মান ইজ্জত বাঁচিয়ে বিদেশে ভেগে গিয়েছিলাম, আমরা হিজরত করেছিলাম। আনফর্চুনেটলি আমরা দুর্ভাগ্যবান ভাই, আমরা দুর্ভাগ্যবান। কারণ বাংলাদেশে এখন একটি প্রাইমারি স্কুল থেকে ভর্তি থেকে শুরু করে চাকরি খাওয়া, চাকরি দেওয়া শুধু নয়, চাকরি খাওয়া পর্যন্ত রাজনৈতিক গুন্ডাদের করাতে। বাংলাদেশের রাজনীতিতে এগিয়ে যেতে হলে এখন সবচেয়ে বড় যোগ্যতা হচ্ছে গুন্ডাগিরি। যেখানে ইন্টেলেকচুয়াল সমাজে কোনো প্রভাব নেই, যেখানে মতের স্বাধীনতা নেই, সেখানে বাংলাদেশে কিভাবে থাকি? মান সম্মান ইজ্জত নিয়ে আমরা ভেঙে গিয়েছিলাম দেশ থেকে। আমাদের বাংলাদেশ শব্দটি যখন আমরা উচ্চারণ করি, বাংলাদেশ, সেই বাংলাদেশ শব্দের সাথে আরেকটি শব্দ ওতপ্রোতভাবে জড়িত, যিনি বাংলাদেশ নামটির জন্মদাতা, উনি হচ্ছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এই কথাটি স্বীকার করা হচ্ছে বাংলাদেশকে অস্বীকার করা, সিম্পল। কারণ এই শব্দটির জনক কে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আমার আব্বা একবার বলেছিলেন যে দেখো বাবা, যে লোকটি আগরতলা ষড়যন্ত্র মামলায় দাঁড়িয়ে Pakistan উচ্চারণ না করে বলেছিলেন বঙ্গবন্ধু বলেছিলেন বাংলাদেশ, সেই বঙ্গবন্ধুকে তুমি কত টাকা দিয়ে কিনবে? সারা বাংলাদেশকে, বাংলাদেশের সম্পদ ওনার পায়ের কাছে ফেলে দিলেও তো ওনার যে প্রতি যে কৃতজ্ঞতা তার শোধ হবে না। সেই বঙ্গবন্ধু নিজেকে মুসলমান হিসেবে দাবি করেছেন, উনি বলেছেন এবং এও বলেছেন যে বাংলাদেশে অমুসলিমদেরকে রক্ষা করা, এমনকি অবাঙালিদেরকে রক্ষা করা হচ্ছে মুসলমানদের কর্তব্য। উনি একাত্তর সালের ভাষণে সে কথা ইঙ্গিত দিয়েছেন। তাই যদি হতো তাহলে আজকে কেন মন্দির ভাঙা হচ্ছে? আজকে কেন আমাদেরকে শুনতে হচ্ছে সেই বাংলাদেশে যে ওয়াজিরা ওয়াজ করতে গিয়ে বলবে যে মূর্তি ভাঙতে এসেছি গড়তে নই, তারা তখন লাথি মেরে বলে মূর্তি ভেঙে দিতে হবে, কারণ মূর্তি ভেঙে দিলেই নাকি বিশ্বাসকে ভেঙে দেওয়া হয়। তাই যদি হয় তাহলে আরেক মুখে কেন বলে লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার কাছে? এই হিপোক্রেসি আমাদেরকে শুনতে হয়, দেখতে হয় এবং তাদেরকে বাংলাদেশের মানুষ তালি দেয়। এবং দলের অন্যান্য দল আবার যারা মৌলবাদী তারা দলের নাম রাখে বাংলাদেশ জামাতে ইসলামী। তাহলে যদি বাংলাদেশ হয় তাহলে অসহিষ্ণুতা থেকে তারা কেন প্রশ্রয় দিবে? এখন বলতে পারেন জিয়াউর রহমান উনি তো বহু দলীয় গণতন্ত্র এনেছিলেন, তাই উনি রাজাকারদেরকেও পুনর্বাসিত করেছিলেন। যেই গোলাম আজম চুয়াত্তর পঁচাত্তরের সালে বাংলাদেশের মানুষ না খেয়ে মারা যায়, তখন সৌদি আরব যেন বাংলাদেশকে স্বীকৃতি না দেয়, সৌদি আরবে বসে মওদুদের সেই পুষ্যপুত্র সৌদি আরবে বসে বাংলাদেশের বিরুদ্ধে লবি করে, মুসলিম বিশ্বে লবি করে বেড়ায়, বাংলাদেশের মানুষ না খেয়ে মরে, পশ্চিমা বিশ্বে লবি করে সেই গোলাম আজম। তখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল যখন এই বাংলাদেশ জামাতি ইসলামীকে তার সঙ্গী বানায়, আজকে আমাদেরকে কেন তা সহ্য করতে হবে? যদি বহুদলীয় গণতন্ত্র জিয়াউর রহমান এনে দিয়ে থাকেন তাহলে বহুমতটি কোথায় গেল? কেন আমাদের মতো লোকদের কথা বলার অধিকার আছে, আমাদেরকে আমাদেরকে প্রোটেকশন দেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এই কমিটমেন্ট আমরা কেন পাই না? কারণ এই কারণেই পাই না, যেই দলের সাথে দোসর বেঁধেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, সেই দলটি হচ্ছে আনফর্চুনেটলি বাংলাদেশ জামাতি ইসলামী। সেই দলের অধিকার নেই নিজেকে বাংলাদেশ নামটি যুক্ত করার, কারণ সেই দল তো বহুমতকে, বহুমতের অধিকারকে সমর্থন দেয় না, স্বীকারই করে না। তারা গলা কাটার বাহিনী তৈরি করে যে গলা কাটতে হবে কেউ যদি সমালোচনা করে তাদের, তাদের দলকে, তাদের নেতাকে গলা কাটতে হবে আমাদের। এই অসহিষ্ণু রক্ত পিপাসু দল যখন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সঙ্গে দোসর বাঁধে, দোসর বাঁধে, তখন আমাদের কি বলার থাকে? যখন মন্ত্রী বানায় দোসর বাঁধে, কি বলার থাকতে পারে? যখনই দোসর বেঁধেছে তখন থেকেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জিয়াউর রহমান ছিলেন মুক্তিযোদ্ধা, এই কথা বলার অধিকার হারিয়ে ফেলেছেন। কারণ জিয়াউর রহমান যদি মুক্তিযোদ্ধা হয়েই থাকেন, তার দল যদি মুক্তিযুদ্ধের দল হয়ে থাকে, তাহলে কথা হচ্ছে যে উনি তো আল বদর, আল শামস, রাজাকার এদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন।
তাহলে আজকে তাদের সঙ্গে বসে যদি বলেন মতের আদর্শের মিল নেই, তাহলে আদর্শের মিল না হলে তাদের সঙ্গে জোট করে ক্ষমতা যে কে আলুটা চিরবেন আপনারা? দল করে একসাথে জোট করার কি কারণ থাকতে পারে? বাংলাদেশের মানুষকে উল্লু বানানো না স্বীকার করা? বাংলাদেশে এমন মানুষ আছে যারা জামাত ইসলামকে সমর্থন করে, অর্থাৎ বাংলাদেশের জন্মই স্বীকার করে না। এই মত কি কি আপনার প্রশ্রয় দেওয়া উচিত, নাকি আমাদের মতের স্বাধীনতাকে প্রশ্রয় দেওয়া উচিত, না আমাদের মতকে, মতের অধিকারকে সম্মান জানানো উচিত? এক একটি সময় ছিল যখন আমরা বেগম খালেদা জিয়াকে সম্মান করতাম। বেগম খালেদা জিয়াকে আমরা নব্বইয়ের অভ্যুত্থান দেখেছি, স্বৈরাচার বিরুদ্ধে আন্দোলনে দেখেছি, কিন্তু ওনার সম্মানটি তো উনি নিজেই নষ্ট করছেন। ওনার কাছে তো জিয়াউর রহমানের ব্যক্তির চেয়ে দল, দলের চেয়ে দেশ বড় নয়। ওনার কাছে হচ্ছে উল্টো, দলের চেয়ে দেশ বড় নয়, দল বড়, দেশ থেকে দল বড়, দল থেকে শুধু ব্যক্তি না, আমার পুত্র বড়। তাহলে আমরা কেন মেনে নেব? যখন আপনারা রাজাকারদেরকে সঙ্গে রাখছেন, যখন সমালোচনা করলে ওনার ছেলের এবং ওনার সমালোচনা করলে আমরা ধমক খাই, গলা কাটার হুমকি খাই। কারণ এই গলা কাটার হুমকি তো জামাত সুন্দরভাবে আপনাদের কাছে পাস করে দিয়েছে। এখন আপনার স্বাধীনতার পক্ষে বলতে পারেন না, রাজাকারের বিরুদ্ধে বলতে পারেন না, এমনকি মতের স্বাধীনতার কথাও বলতে পারেন না। আপনার ছেলে এবং আপনার বিরুদ্ধে কথা বললে আগুনে ফেটে পড়েন। এখন বলতে পারেন শেখ হাসিনা তো এরকম করে। আপনারা বাধ্য করেছেন, আপনারা বাধ্য করেছেন। You get what you reap, you what you reap. আপনারা যখন একজন সন্ত্রাসী দলকে সঙ্গে নিয়ে বাংলাদেশের মাঠে নামেন, যখন তাণ্ডব ঘটাতে যান, যখন কাফনের কাপড় পরে দেলোয়ার হোসেন সাঈদীর মতো দেল্লা রাজাকারের পক্ষে আন্দোলনে নামেন, তখন আপনাদেরকে তো লাঠির বাড়ি দিতেই হবে। কারণ আপনারা তো তলোয়ার নিয়ে আসেন, আপনারা তো গলা কাটার কথা বলেন, আপনি থামাবে কিভাবে? কিভাবে থামাবে? আমি গণতন্ত্রের মানুষ, মতের অধিকারের প্রকাশের মানুষ, আমি বাংলাদেশ সুবিচারের মানুষ, আমি বাংলাদেশ শেখ হাসিনার এবং আওয়ামী লীগ সরকারের অনেক সমালোচনা করেছি এবং অনেক সমালোচনাকে সমর্থন করি। হ্যাঁ, এগুলো ভুল করেছে শেখ হাসিনা গভর্নমেন্ট, কিন্তু আগে আপনারা ঠিক হন। আপনারা তো শক্তিশালী বিরোধী দল হতে পারছেন না, আপনাদের নীতি কারণ নীতি তো নেই, আদর্শ তো নেই। বঙ্গবন্ধুর আদর্শ শুধু বাংলাদেশ নয়, বিশ্বে ছড়িয়ে দিলে বিশ্বে শান্তি চলে আসবে। কারণ তার মতটির মূল কথা হচ্ছে যে সকল মতের অধিকার। বাকশাল করতে তো উনি বাধ্য হয়েছিলেন, উনি তো হাসি মুখে বাকশাল করেননি। কারণ এই সকল রাজাকার, গুন্ডারা, বদমাশরা, এমনকি সেই বামপন্থী চরমপন্থীরা তখন বাংলাদেশে বেড়ে গিয়েছিল। উনি তো বলেছিলেন উনি কাকে বিশ্বাস করবেন, নিরুপায় হয়ে। এবং সেটা বুঝতে, উপলব্ধি করতে আমার অনেক সময় লেগেছে ভাই, অনেক সময় লেগেছে। আমি মুক্ত চিন্তার মানুষ, আমাকে কেউ যুক্তিতে প্রমাণ দিয়ে বুঝিয়ে দিবেন, আমি অ্যাকসেপ্ট করবো। আমি আমার অবস্থান তো অন্ধবিশ্বাস নয়। একজন গবেষক যখন বিভিন্ন ধাপে ধাপে পার হন, একজন গবেষককে আপনার পরীক্ষাগারে দেখবেন যে উনি বিভিন্ন কেমিক্যাল মিশাচ্ছেন, একসময় ফেটে যাচ্ছে, একসময় অ্যাক্সিডেন্ট হচ্ছে, একসময় কেমিক্যাল রিয়াকশন করছে, কিন্তু শেষ পর্যন্ত উনি একটি অবস্থানে যাবেন। আমি হচ্ছি দর্শনের বিজ্ঞানী। দর্শনের বিভিন্ন রাজনীতি, ধর্মনীতি বিভিন্ন পর্যায়ে ধাপে ধাপে এগিয়ে এসে আমি উপলব্ধি করেছি প্রকৃত বঙ্গবন্ধু কি জিনিস, প্রকৃত বঙ্গবন্ধুকে, প্রকৃতভাবে বাংলাদেশের মুক্তি কি। আওয়ামী লীগ কি সমস্যা নেই? অবশ্যই আছে, অবশ্যই আছে।
কিন্তু আপনারা সেই অধিকার হারিয়ে ফেলেন যখনই আপনারা চরমপন্থীদেরকে সঙ্গে বন্ধু থাকেন। যেই চরমপন্থীর মূলে রয়ে গেছে বাংলাদেশ জামাত ইসলামের মূলে রয়ে গেছে মওদুদীবাদ, ফি সাবিলিল্লাহ লেখক, যে মওদুদীবাদ জিহাদ ফি সাবিলিল্লাহ লেখক, যে মওদুদীবাদ এর সঙ্গে মিল রয়ে গেছে আল কায়দা, যেই যেই মওদুদীবাদের সঙ্গে মূল রয়ে গেছে হাসান আল বান্নার রাজনৈতিক দর্শন, সেই সৈয়দ কুতুবের দর্শন। এই টেরোরিস্টদের সংগঠন, এই চরমপন্থীদের সংগঠনের মতবাদের সঙ্গে আপনাদের মতবাদ যদি না মিল থাকে, তাহলে দোসর রেখে আপনাদের কি আলুটা হচ্ছে? আপনি বলেন যে আসলে শেখ হাসিনাও তো একসময় আন্দোলনে তাদেরকে সঙ্গে নিয়েছিল, আন্দোলনের সঙ্গে সঙ্গে নিয়েছিল। হ্যাঁ, আমি সেটা মনে করি সেটা ভুল হয়েছিল, আমি মনে করি হ্যাঁ সেটা ভুল হয়েছিল, কিন্তু তারা তো মন্ত্রী বানায়নি, তারা তো সরকার বানায়নি, আপনারা তো এনেছেন সরকারে, সুতরাং আপনারা আবার সরকার আনবেন। খালেদা জিয়া নিলে তাহলে এখনো তারা তাদেরকে ছাড়ে না কেন? ছাড়েন না কেন? এমন হতো খালেদা জিয়া আন্দোলন করেছে, উনি তো আমাদেরও নেতা ছিলেন, নেত্রী ছিলেন উনি আমাদের, হ্যাঁ উনি তো বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন, ওনাকে তো সম্মান করেছি আমরা, সম্মান কেন হারাচ্ছেন? আপনি তো অল্প বয়সে আপনার স্বামীকে হারিয়েছিলেন, আপনি সারাটি জীবন দেশের জন্য দিয়েছেন, দেশের সেবায় দিয়েছেন, দলের সেবায় দিয়েছেন, তাহলে শেষে এসে কেন সম্মানটি হারাচ্ছেন? কেন আপনার দলকে আমরা দেখে ডিম মারতে, ডিম ছুটতে, বিদেশেও ডিম ছুটতে? এই কি আপনাদের দল, যেখানে কিনা আপনাদের দলের বিভাজন এমন একটি পর্যায়ে চলে গেছে যে বিদেশে কোনো সভা সমিতির ভিতরে আপনাদের মারামারি হয়? এই কি আপনাদের আদর্শ জিয়াউর রহমানের? বঙ্গবন্ধুর মতো বীর শুধু বাংলাদেশে নয়, পৃথিবীতে বিরল, পৃথিবীতে বিরল। যেই বঙ্গবন্ধুর বজ্রকণ্ঠ, যেই বঙ্গবন্ধুর অবস্থান, রাজনৈতিক অবস্থান, দর্শন অবস্থান, উনি ওনার যারা অগ্রজ ছিলেন তাদেরকে উনি ভালোবেসেছেন, ওনার রাজনৈতিক যারা গুরু তাদেরকে উনি পায়ে ধরে সালাম করেছেন, ভাসানীকে, সোহরাওয়ার্দীকে, শেরে বাংলাকে। কিন্তু বঙ্গবন্ধুর সাথে কারো তুলনাই হয় না, কোনোভাবেই না। আমি পড়ে দেখেছি বঙ্গবন্ধু প্রচন্ড পড়াশোনা করতেন, এমনকি উনি জেলে বসে ক্রাইম এন্ড পানিশমেন্ট দস্তয়েভস্কি পড়েছেন, সেই সেই বইটা সই করে উনি ওনার যে জেলার ছিল, যে জেলে যে লোকটি ওনার ওনার লুক আফটার করতেন, ওনার দেখাশোনা করতেন, তাকে ওনার কিচ্ছু দেওয়া ছিল না, তাকে উনি বইটি উপহার দিয়ে গেছিলেন। এই হচ্ছে বঙ্গবন্ধু। সেই বঙ্গবন্ধুকে আপনারা প্রশ্নবিদ্ধ করেছেন। জিয়াউর রহমানকে যদি সম্মান দিতে চান তাহলে প্রশ্ন আসবে জিয়াউর রহমানের সেই রাজনৈতিক ইতিহাসও ভাঙতে হবে, দেখতে হবে, নিউট্রাল মাইন্ডে দেখতে হবে। বাংলাদেশে যে বাকশালা করে থাকেন, বাংলাদেশ তো একটি গণতন্ত্রের মুক্ত দেশ, যদি বঙ্গবন্ধু গণতন্ত্রের বিরুদ্ধে কাজ করে থাকেন সেটা বাংলাদেশের মানুষকেই তার বিরুদ্ধে গণতন্ত্রের মাধ্যমেই সেই মতকে প্রকাশ করতে হবে যে হে জাতির পিতা তুমি ভুল করছো। বুলেট দিয়ে কখনো সমস্যার সমাধান হয় না, এবং তাই শেষ পর্যন্ত যারা বুলেটে জিয়াউর রহমান সে বঙ্গবন্ধুর বুকে গুলি চালিয়েছিলেন, যে বুলেটেই শেষ সেই জিয়াউর রহমানকে পর্যন্ত প্রাণ দিতে হয়েছে তারই সেনা সদস্যের হাতে।
এই তো হচ্ছে সেনা শাসনের রূপ। বাংলাদেশের সেনা সদস্যরা এসে যখন রাজনৈতিক দল গঠন করবে তারা পার পাবে না, এইটাই আমাদেরকে প্রমাণ করতে হবে। গ্রাসরুট লেভেল থেকে উঠে আসুন। বঙ্গবন্ধু যেমন বলেছেন যে বাংলা আমার রাজনৈতিক দলের লোকরা পরীক্ষায় ধাপে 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 এগিয়ে এসছে, সেরকম রাজনৈতিক দল গড়ে তুলুন, গড়ে তুলুন। আপনারা এসে বসিয়ে দেবেন, এমনকি জয় শুধুমাত্র এসে বসে যাবে আমরা সেটা সমর্থন করি না। জয়কেও প্রমাণ করতে হবে, জয় জয়কেও প্রমাণ করতে হবে সে বাংলাদেশ বুঝে, বাঙালি বুঝে। যদি প্রমাণ করতে পারে সেটা নিজস্ব যোগ্যতায়, এমনকি তারেক রহমান যদি নিজস্ব যোগ্যতায় এগোতে পারে ফাইন, সে যদি তার সমস্ত মামলা মোকদ্দমা সে যদি খালাস করতে পারে ফাইন। একুশে গ্রেনেড হামলা, একুশে আগস্ট গ্রেনেড হামলা যদি তার কোনো সম্পৃক্ত না থেকে থাকে যাক, যদি তাকে অন্যায়ভাবে তার যদি বিচার প্রক্রিয়া হয় বাংলাদেশে যাওয়ার পথে, তার তো ভাই রাজনৈতিক দল আছে, বিশাল দল আছে। এক এক চিনে পড়ে দেল্লা রাজাকারের জন্য কয়েকশো মানুষ মারা যায়, তাহলে তার থেকে তো বিএনপি অনেক বড় দল, তাহলে তারেক রহমানকে অবৈধ বিচারে তাকে ফাঁসি দিয়ে দিবে, তাহলে তো হাজার মানুষ মরে যাওয়ার কথা। কিন্তু তারেক রহমানের তো সাহসই নেই বাংলাদেশে যাওয়ার, কারণ সে জানে তার জন্য কেউ এগিয়ে আসবে না। কারণ সেই খালেদা জিয়া তো পতাকা নিয়ে বলেছিলেন বেয়াদব, চুপ কর বেয়াদব। আর উল্টো বঙ্গবন্ধুকে যখন সেই মার্চে মার্চ মাসের গোড়ার দিকে যখন বিদেশি সাংবাদিকরা তাকে জিজ্ঞেস করলো যে আপনি কিভাবে আন্দোলন করবেন, what you gonna do about the Pakistan army, Bangabandhu বলেছিলেন চারিদিকে হাজার হাজার লোক, সে Pakistan শাসন বলে হাজার হাজার লোক, একুশে একুশে সেই একাত্তরের সময় মার্চে চারিদিকে উনি বলেছিলেন চারিদিকে লোক দেখিয়ে, এরা দেখো সবাই আমাকে চায়, আমি বাংলাদেশ। বঙ্গবন্ধু আমি বলতেন, উনি বলতেন, উনি বোঝাতেন উনি বাংলাদেশ। সারা বিশ্ব সংবাদ সংস্থা যেটা প্রমাণিত। এবং উনি বলেছিলেন যখন সাত কোটি মানুষ কিছু চায় তাকে দাবিয়ে রাখা সম্ভব নয়। কোথায় বঙ্গবন্ধুর আঙুল তখন ছিল, সারা বাংলাদেশ নড়ত, সারা বাংলাদেশ নড়ত। এমন একটি লোক আমাকে এনে দিন, এনে দিন। বঙ্গবন্ধু ছিলেন সোহরাওয়ার্দী, শেরে বাংলা, সেই লাহোর প্রস্তাব থেকে শুরু করে গোল টেবিল থেকে শুরু করে সাতচল্লিশ সাল থেকে শুরু করে আমাদের বাংলাদেশিদের প্রকৃত রূপের প্রকাশ। বঙ্গবন্ধু তো নিজের একা ছিলেন না, বঙ্গবন্ধু ছিলেন আমার, আমার আমি বঙ্গবন্ধু, আপনি বঙ্গবন্ধু, আমরা সবাই বঙ্গবন্ধু হব। তো বাংলাদেশের রাজনীতি নিয়ে কথা বলতে হলে আপনাদেরকে মুক্তভাবে চিন্তা করতে হবে। রাজনীতি আমাদের তো একটু টু পাইস দেন না, আপনারা কেউ দেন? কোন রাজনৈতিক দল আমাদেরকে টু পাইস খাওয়ান বলতে পারবেন? যখন জামাতেকে যখন নানানভাবে দেখেছি না, জামাতের উপরেও নানা রকম খড়গ নেমে এসেছে, আমি বলছি না, don't do this. জামাত একটি অলমোস্ট টেরোরিস্ট সংগঠন, তারপরেও আমি তাদেরকে কোনো এক্সট্রা জুডিশিয়াল কিলিং করা হবে আমি এটা সমর্থন করবো না, কারণ আইনের মানুষ, আমি এটা করবো না। তার মত প্রকাশের অধিকার আছে, সে যত বড় জঘন্যই হোক, কিন্তু কিন্তু আমাকে প্রকাশ করতে দিতে হবে। কারণ আমি বিশ্বাস করি দর্শনই হচ্ছে সমস্যা সমাধান। বঙ্গবন্ধুর আদর্শকে রাজনৈতিক ফিলসফিতে ট্রান্সফার করতে হবে, সামাজিক ফিলসফিতে ট্রান্সফার করতে হবে। তাহলে দেশে আমরা দেখব সেই হিন্দু মুসলমান তারা একসাথে বসবাস করবেন, এমনকি যারা আমার ধর্মে বিশ্বাস করেন তারা একসাথে বসবাস করবেন। করেন না আপনি ধর্ম, কিন্তু আপনি আমাকে গলা কাটার হুমকি দিবেন আর আমি আপনার গলা কাটার ফিলোসফিকে আমি যদি সমালোচনা করি তাহলে আমার আমি উল্টা গলা কাটার হুমকি খাবো, আমাকে উল্টা বলবেন আমার দেশেই ফেরার অধিকার নেই। এই কি বহুদলীয় গণতন্ত্র? এই কি বহু মতের গণতন্ত্র? এই কি মানব মানুষের অধিকার, মুক্তি অধিকার? আপনি অন্ধবিশ্বাস করবেন আর আমি যুক্তি দিয়ে প্রমাণ করলে আপনি আমাকে গলা কাটবেন। এই কি বঙ্গবন্ধুর স্বপ্ন ছিল? আমি বিশ্বাস করি বাংলাদেশ স্বাধীনতার পিছনে বঙ্গবন্ধুর আদর্শ থাকলে এটাও আমাকে আমার দেশে ফেরার অধিকার আছে, আমাদের আমাদের সিকিউরিটির অধিকার আছে, আমাদের মত প্রকাশের অধিকার আছে। আমি যেই মতের হয়ে থাকি না কেন, যদি জিয়াউর রহমানকে বহুদলীয় গণতন্ত্রের প্রতিষ্ঠাতা বলে থাকেন তাহলে সেই ক্ষেত্রে আমার অধিকার আছে এবং আপনাদের কর্তব্য রয়ে গেছে যারা কিনা এর বিরুদ্ধে কাজ করে, এই রক্তচোষা জামাত সহ তাদেরকে আপনাদের আটকানো। একটি কথাও বলেন না আপনারা যারা বিরোধী দল, একটি কথাও বলেন না। বলবেন কিভাবে? ভিত্তি তো নেই, ভিত্তি হারিয়ে ফেলেছেন রক্তচোষাদের সঙ্গে বন্ধুত্ব করে। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, ওনার যে সবকিছুতে আমি সমর্থন করি না, ওনার অনেক ভুল আছে, কিন্তু সেই ভুলকে স্বীকার করে বাংলাদেশ আওয়ামী লীগ আরও শক্তিশালী দল হবে সেটা আশা করব।